হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা যখন কোনো তীর্থস্থানে যাই, তখন প্রধান দেবতার কাছেই প্রার্থনা করি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, মন্দির বা পবিত্র ভূমির আসল প্রহরী কে? সেই নীরব শক্তি কে, যার অনুমতি ছাড়া দেবতারাও সেই ভূমিতে প্রবেশ করেন না? ইনি হলেন ক্ষেত্রপালক। ইনি কোনো সাধারণ দেবতা নন, ইনি স্বয়ং মহাদেবের ভয়ঙ্কর রৌদ্র রূপের এক মূর্ত প্রকাশ। ক্ষেত্রপালক হলেন সেই শক্তি যার কাজ কেবল ধ্বংস নয়, বরং পবিত্রতা রক্ষা। কিভাবে শিব এই উগ্র রূপটি ধারণ করলেন? তার রূপ ও বাহন কুকুরের শান তাৎপর্য কি? কেন তিনি দক্ষিণ ভারতে এত জনপ্রিয়? কোন প্রাচীন গ্রন্থে শিবের এই ভয়ঙ্কর রূপের উল্লেখ আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রহস্য জানার পর আপনার তীর্থযাত্রার অভিজ্ঞতা চিরদিনের জন্য বদলে যাবে। চলুন শুরু করা যাক। ক্ষেত্রপালকের সৃষ্টি বুঝতে হলে আমাদের সেই সময়ে যেতে হবে যখন শিব যোগী থেকে রুদ্র বা সংহারক রূপে আবির্ভূত হয়েছিলেন। এর কেন্দ্রবিন্দু হল দক্ষের অহংকার এবং সতীর আত্মাহুতি। দেবী সতীর দেহত্যাগের পর শিবের শোক, ক্রোধ ও মহাজাগতিক শক্তি একত্রিত হয়ে এক চরম মুহূর্তে বিস্ফোরিত হয়। শিবের জটা ছিঁড়ে মাটিতে আছড়ে ফেলার মাধ্যমে জন্ম নেয় ধ্বংসের দুই মূর্ত প্রতীক, বীরভদ্র ও কালভৈরব। ক্ষেত্রপালক এই কালভৈরবেরই একটি বিশেষ শক্তি বা প্রকাশ। তিনি সরাসরি শিবের ক্রোধ এবং রুদ্র তেজের অংশ, যিনি সমস্ত জাগতিক শৃঙ্খলা বজায় রাখার জন্য সৃষ্ট। ধ্বংসের এই শক্তিকে স্থায়ী এবং শৃঙ্খলিত করার জন্য শিব একে একটি নির্দিষ্ট কাজের দায়িত্ব দেন। শিবের সেই শক্তি স্থানিক সুরক্ষার জন্য কেন্দ্রীভূত হয়ে ক্ষেত্রপালক রূপে স্থিতিশীল হল। ক্ষেত্র মানে অঞ্চল, স্থান বা এমনকি দেহ, আর পালক মানে রক্ষক। অর্থাৎ ইনি হলেন স্থানের প্রলয়ঙ্কর কিন্তু অত্যন্ত বিশ্বস্ত রক্ষাকর্তা। তার দায়িত্ব হল সেই পবিত্র ভূমির পবিত্রতা অক্ষত রাখা। ক্ষেত্রপালক হলেন সেই শক্তির প্রতীক, যিনি সেই ক্ষেত্রের ভূমি অধিকারী। তার অনুমতি না পেলে সেই স্থানে প্রবেশ করা বা কোনো শুভ কাজ শুরু করা শাস্ত্রবিরুদ্ধ। শিবের এই রূপটি কেন এত ভয়ঙ্কর? কারণ যিনি অশুভকে বিনাশ করবেন, তার রূপ শান্ত হতে পারে না। তার এই উগ্র রূপটি অহংকার এবং অজ্ঞানতাকে দূর করার প্রতীক। তার হাতে থাকা দণ্ড বা ত্রিশূল কেবল অস্ত্র নয়, এটি হল সময় ও নৈতিক শৃঙ্খলার প্রতীক। তিনি সেই স্থানের আইনি রক্ষক, যিনি পাপ ও অন্যায়কারীকে শাস্তি দিতে দ্বিধা করেন না। তাকে দিগম্বর বা ভস্ম মাখা অবস্থায় দেখানো হয়। ভস্ম হল নশ্বরতার প্রতীক। এর অর্থ তিনি সেই শক্তি যা জাগতিক বন্ধন ও মায়ার ঊর্ধ্বে এবং চূড়ান্ত সত্যের মধ্যে বিরাজমান। ক্ষেত্রপালকের বাহন কুকুর কেন? কুকুর হল নৈশপ্রহর, বিশ্বস্ততা এবং সতর্কতার মূর্ত প্রতীক।
কুকুরের ঘ্রাণশক্তি যেমন প্রখর, ক্ষেত্রপালকও ঠিক তেমনি যে কোনো সূক্ষ্ম অশুভ শক্তি বা মন্দ উদ্দেশ্যকে চিনে নিতে পারেন। তার এই বাহন বোঝায় যে তিনি সদা সতর্ক এবং তার নজরদারি ত্রুটিহীন। এই বাহনটি শিবের একটি গুরুত্বপূর্ণ করুণাময় দিকও প্রকাশ করে। সমাজে যা কিছুকে নিম্ন বা বর্জিত মনে করা হয়, শিবের কাছে তারও স্থান আছে। কুকুরকে বাহন হিসাবে গ্রহণ করে শিব সমস্ত সৃষ্টির প্রতি তার করুণা ও সমানাধিকারের বার্তা দেন।
ভারতের বিভিন্ন অঞ্চলে ক্ষেত্রপালক ভিন্ন নাম ও রূপে পূজিত হন। এটি তার স্থানীয় সংস্কৃতিতে মিশে যাওয়ার ক্ষমতাকে প্রমাণ করে। তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকে ক্ষেত্রপালক অত্যন্ত জনপ্রিয়। তিনি প্রায়শই আয়ানার, শাস্তা বা মুত্তাপ্পার নামে পূজিত হন। এখানে তিনি কেবল রক্ষক নন, ফসল, বৃষ্টি এবং পারিবারিক সমৃদ্ধির দেবতাও বটে। অনেক গ্রামেই তাকে ভূমি অধিকারী বা গ্রামের ঠাকুমা রূপে পূজা করা হয়। গ্রামের প্রধান প্রবেশপথে তার পূজা নিশ্চিত করে যে গ্রামের অভ্যন্তরে কোনো বিপদ প্রবেশ করতে পারবে না।
ক্ষেত্রপালকের এই উগ্র রূপের উল্লেখ কেবল লোকগাথায় সীমাবদ্ধ নয়। স্কন্দ পুরাণ এবং শিব পুরাণের রুদ্র ও ভৈরব সংক্রান্ত অধ্যায়গুলিতে তার উৎপত্তির সাথে সম্পর্কিত তথ্য পাওয়া যায়। তন্ত্র ও আগমশাস্ত্র ক্ষেত্রপালককে বিশেষ গুরুত্ব দেয়। এই গ্রন্থগুলিতে তার মন্ত্র, পূজা পদ্ধতি এবং নৈবেদ্যের বিশদ বিবরণ রয়েছে। এই শাস্ত্রগুলি বলে যে ক্ষেত্রপালককে তুষ্ট না করে কোনো উচ্চস্তরের তন্ত্র সাধনা বা আধ্যাত্মিক লক্ষ্য অর্জন করা যায় না। মনে রাখতে হবে, ক্ষেত্রপালক হল শিবের এক কর্মভিত্তিক উপাধি। এটি শিবের সেই শক্তির দায়িত্ব যা একটি নির্দিষ্ট স্থানের উপর অভিভাবকত্ব প্রদান করে। মন্দির স্থাপত্য অনুসারে ক্ষেত্রপালকের মূর্তি সাধারণত মন্দিরের মূল প্রবেশদ্বারের বাইরে ঈশান কোণে উত্তর পূর্ব দিক স্থাপন করা হয়, কারণ ঈশান কোণ হল শিবের স্থান। অনেক প্রাচীন মন্দিরেই প্রতিদিন রাতে মন্দিরের চাবি ক্ষেত্রপালকের মূর্তির কাছে রেখে দেওয়া হয়। এটি বিশ্বাস করা হয় যে রাতে স্বয়ং ক্ষেত্রপালক মন্দিরকে পাহারা দেন। তার উপস্থিতিই বোঝায় এটি আধ্যাত্মিক বাধ্যবাধকতা। তার অনুমতি ছাড়া মূল দেবতার পূজা শুরু করা পাপ বা ত্রুটি বলে গণ্য হয়। কালভৈরব এবং ক্ষেত্রপালক একই রুদ্রতেজের অংশ হলেও তাদের ভূমিকা ভিন্ন। কালভৈরব হলেন সময়ের নিয়ন্ত্রক, কাল, আর ক্ষেত্রপালক হলেন স্থানের নিয়ন্ত্রক, ক্ষেত্র। তবুও উভয়েই শিবের রুদ্র অংশ। উভয়কেই কঠিন শৃঙ্খলার প্রতীক হিসেবে পূজা করা হয় এবং উভয়েরই প্রধান বাহন কুকুর। তন্ত্রমতে কালভৈরব হলেন সেই শক্তি যা যোগীকে মুক্তি দেয়। ক্ষেত্রপালক হলেন সেই শক্তি যা যোগীর সাধনাস্থলকে রক্ষা করে। বাস্তুশাস্ত্রেও ক্ষেত্রপালকের বিশেষ ভূমিকা রয়েছে। বাড়ি বা নতুন জমি কেনার আগে ক্ষেত্রপালকের পূজা করলে সেই স্থানের নেতিবাচক শক্তি, দোষ বা ত্রুটি দূর হয়।
যে বাড়িতে ঘন ঘন বিপদ বা অসুস্থতা আসে, সেখানে ক্ষেত্রপালকের পূজা ও মন্ত্র পাঠ করলে সেই স্থানের অশুভ শক্তি বিতাড়িত হয় এবং শুভ শক্তি বজায় থাকে। বাস্তু রক্ষার্থে সাধারণত তাকে বাড়ির ঈশান কোণে উত্তর পূর্বে স্থাপন করা হয়। কেন ক্ষেত্রপালককে প্রথম পূজা করা জরুরি? শাস্ত্র স্পষ্টভাবে বলে যে ক্ষেত্রপালককে তুষ্ট না করে মূল দেবতাকে পূজা করলে সেই পূজা ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ থাকে। ক্ষেত্রপালক হলেন প্রবেশদ্বার। দরজায় যিনি পাহারায় আছেন, তাকে অতিক্রম করে ভেতরে যাওয়া এক প্রকার ঔদ্ধত্য। এই ঔদ্ধত্য শিবের করুণালাভে বাধা সৃষ্টি করে। পূজা না করলে তীর্থযাত্রীর জীবনেও বিভিন্ন বিঘ্ন বা অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে বলে বিশ্বাস করা হয়, কারণ তিনি ক্ষেত্রপালকের সুরক্ষা থেকে বঞ্চিত হন। শিবের এই রূপটি আমাদের এক গভীর দার্শনিক বার্তা দেয়। প্রতিটি ক্ষেত্রের একটি সীমানা এবং নিজস্ব মূল্য আছে। ক্ষেত্রপালক আমাদের শেখান দায়িত্ব, আনুগত্য এবং সততার গুরুত্ব। তিনি সেই শক্তি যিনি সর্বদা ন্যায় প্রতিষ্ঠা করেন। ক্ষেত্রপালক আমাদের দেখান চূড়ান্ত প্রলয় এবং ধ্বংসের পরেও শৃঙ্খলা এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব।
আমরা আমাদের মানব দেহকে একটি ক্ষেত্র বা মন্দির হিসেবে দেখতে পারি। ক্ষেত্রপালক আমাদের দেহরূপী মন্দিরকে বাইরের অশুভ শক্তি, যেমন রোগ, নেতিবাচক চিন্তা, লোভ থেকে রক্ষা করেন। সকালে বা রাতে ক্ষেত্রপালকের মন্ত্র জপ করলে তা এক আধ্যাত্মিক সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। এই মন্ত্র নেতিবাচক চিন্তা ভাবনাকে আপনার মন থেকে বিতাড়িত করে। এই রূপের ধ্যান করলে মানসিক চাপ দূর হয় এবং সাহসের সঞ্চার হয়, যা জীবনে সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করে। পরের বার যখন আপনি কোনো পবিত্র স্থান থেকে ফিরে আসেন, ক্ষেত্রপালক তখনও সেখানে বসে আছেন। তার দৃষ্টি সর্বদা সেই চৌকাঠের দিকে। ক্ষেত্রপালক আমাদের এটাই মনে করিয়ে দেন, সৃষ্টির কোনো অংশই অরক্ষিত নয়। কিন্তু আমরা কি আমাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রকে যথাযথভাবে রক্ষা করতে পারছি? ক্ষেত্রপালক কেবল পাথর বা মূর্তি নন, তিনি মহাদেবের সেই চিরন্তন শক্তি যিনি আমাদের পথে আসা সমস্ত বিঘ্নকে ধ্বংস করার জন্য সর্বদা প্রস্তুত। তার রৌদ্র চোখ সব সময় আপনার দিকে নজর রাখছে। তাই এইবার মন্দিরে গেলে মূল দেবতার কাছে যাওয়ার আগে একবার থামুন, সেই নীরব প্রহরীর দিকে তাকান। শ্রদ্ধা ও ভক্তি সহকারে ক্ষেত্রপালকের কাছে সুরক্ষা প্রার্থনা করুন। ক্ষেত্রপালকের প্রতি শ্রদ্ধা জানান, কারণ তিনিই সেই শক্তি যিনি মহাদেবের করুণাকে আমাদের জীবনে বহন করে নিয়ে আসেন। এই বিশেষ পর্বটি আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।